ঈদের আনন্দে মাতোয়ারা সোনামুড়া মহকুমার। এমনিতে মহকুমার মুসলমানদের বসবাস একটু বেশি, যার ফলে ঈদের আনন্দের হাওয়াটা স্বাভাবিক একটু বেশি। এক মাস সিয়াম সাধনার পর এলো খুশির ঈদ, আর এই খুশি তখনও সম্পূর্ণ হয় যখনই ঈদের নামাজ সম্পূর্ণভাবে হয়। ঈদকে কেন্দ্র করে আজকে মহকুমার বিভিন্ন মসজিদে বা ঈদগাহ ময়দানে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়। কোনো কোনো মসজিদের নামাজ শুরু হয় সাতটা, আবার কোথাও কোথাও আটটা। তবে সোনামুড়া মহকুমার মেলাঘর কলমক্ষেত মুড়াপাড়া জামে মসজিদের ঈদের নামাজ শুরু হয় সাতটা। মসজিদের ইমাম প্রথমে ঈদের নামাজ পড়ান, তারপর খতুবা, এরপর আখেরি মোনাজাতের মাধ্যমে সে নামাজের সমাপ্তি ঘটান। ঈদের নামাজ শেষে কলমক্ষেত মুড়াপাড়া জামে মসজিদের ইমাম সাহেব ঈদের নামাজের গুরুত্ব তুলে ধরেন। তার পাশাপাশি ভারতবর্ষের সব জাতি অংশ যাতে একত্র বসবাস করতে পারে এবং ভ্রাতৃত্ববোধ বজায় থাকে সেই বিষয় নিয়ে এক বিশেষ বার্তা দেন। Bureau report,
হুজুর, প্রথমত ঈদের নামাজের গুরুত্ব এবং এই নামাজের শেষে আজকে যে কি বার্তা দিবেন আহ, সারা ভারতবর্ষে, এই দুটো বিষয় আপনার উপর ছেড়ে দিলাম।
ঈদ হচ্ছে আনন্দ, খুশি। তাই আজকে আমরা এক মাস সিয়াম পালন করার পরে আমরা সমস্ত মুসলমান একত্রিত হয়ে আজকে ঈদের নামাজ আদায় করলাম, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করলাম, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবং আমরা আজকে ঈদের নামাজ করার পরে আমরা আমি এই কথাই বলতে চাই যে আমরা যেহেতু এই ভারতবর্ষে বসবাস করি, স্বাধীন নাগরিক, আমরা এই দেশের মধ্যে হিন্দু, মুসলিম, পাহাড়ি, বাঙালি বসবাস করি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে প্রত্যেকেরই একত্রিত হয়ে শান্তিভাবে মিলেমিশে বসবাস করতে পারি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করে এবং ভারতবর্ষের মধ্যে যেন আল্লাহ রহমান নাজিল করে।
Jana Darpan.
আমিন।